সালারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক ব্যক্তি। সাইকেলের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম সাইকেল আরোহী। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার সালার থানার পুনশি গ্রামীণ সড়ক নতুন পুকুর এলাকায়। ওই জখম সাইকেল আরোহীর নাম শামশের শেখ, বাড়ি সালার থানার পুনশি গ্রাম এলাকায়। শুক্রবার সন্ধে নাগাদ বাড়ি থেকে সাইকেল নিয়ে মাঠে সাবমার্সিবল চালাতে গিয়ে সাইকেলের সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর জখম হয়ে পড়েন সাইকেল আরোহী। ঘটনাস্থল থেকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কিছুক্ষণ চিকিৎসা চলার পর ওই ব্যক্তির পরিস্থিতি ঠিক না থাকায় উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসকরা। ঘটনাকে ঘিরে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে পৌঁছন সালার থানার পুলিশ। ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। বর্তমানে ওই ব্যক্তি গুরুতর জখম অবস্থায় রয়েছেন।
এখন প্রথম বেরিয়ে আসে চায়ের দোকান থেকে। তারপরে আমরা দুই বন্ধু, মানে দুই বন্ধু আমরা চাটা খেয়েছিলাম। দিয়ে খেয়ে দিয়ে বলি, আর একটা বন্ধু, দুজন ওরা দিতে থাকে। তাই বললাম, ভাই, একজনের আলা জেলাতে গিয়েছে, তোমাকে যেতে হবে না। তা ও বলি, তাহলে ভাই আমি একবার যেই যেতে আমরা, তাহলে তুমি দেখো যদি যাবাতে যাও তাহলে আমি বসছি। এবার আমি বসতে বসতেই আমরা বসেই আছি। এবারে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই ছেলেটা ওই দুজন ওরা মোটর সাইকেল নিয়ে এসে ওরা ডাইরেক্ট মানে সোজাসুজি মেরেছে, সামনাসামনি মেরেছে ডাইরেক্টটা।
সামনাসামনি, তাই তো? বাইকে কজন ছিল? দুজন ছিল?
ওরা মোটর সাইকেলে একজন একজন করে ছিল, দুটো তিনটি মোটর সাইকেল ছিল, ওরা বেরিয়ে চলে গেছে।
ওদের বাড়ি কোথায় ছিল?
ওই পুনুষেই বাড়ি।
পুনুষের বাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি এড়েরা।
যিনি আহত হয়েছেন ওনার বাড়ি পুনুষি?
ওর বাড়িও পুনুষি।
পুনুষি কোন রাস্তা, গ্রামীণ সড়কে না?
গ্রামের সড়কেই হয়েছে, দীপ্তিরাই সামনে গ্রাম বেরিয়েছি।
মাঠের দিকে, তাই তো?
হ্যাঁ, মাঠের দিকে। এবার আপনার ওই তারপরে আমাকে খবর দিয়েছে অনুজনা, তোমার বন্ধু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কেসটা এরকম।
মানে একসঙ্গে দু তিনটে বাইক আসছে, তাই তো?
হ্যাঁ।
আর ইনি সাইকেল নিয়ে যাচ্ছিলেন?
সাইকেল নিয়েই যাচ্ছে।
এনার নাম কি? যিনি যখন হয়েছেন?
শামসের শেখ।
শামসের শেখ, বাড়ি?
পুনুশিয়া।
আপনার নাম কি?
আমার নাম রহেদ।
আপনার বাড়ি কোথায়?
রহেদ মোল্লা, এড়েরা বাড়ি।
আপনি ওখানে ছিলেন নাকি?
হ্যাঁ, ওই বলছি তো, বন্ধু বন্ধু হচ্ছি, চা দুজনে একসঙ্গে আপনার খাওয়া দাওয়া আপনার এই করছিলাম তারই।
ঘটনাটা আমার চাচা শামসে শেখ, উনি দীপ্তি কল চালান। উনি দীপ্তি কল চালাতে যেয়ে একটা আমাদের গ্রামের একটা ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। অবস্থাটা সিরিয়াস একটু। এখান থেকে সালারে ছেড়ে কাঁটোয়া নিয়ে যাওয়া গেল।
যিনি আহত হয়েছেন এনার নাম কি?
এনার নাম শামসে শেখ।
বাড়ি কোথায় না?
পুনাশি।
উনি কোথায় যাচ্ছিলেন?
ইনি যাচ্ছিলেন দীপ্তি কল চালাতে।
পায়ে হেঁটে যাচ্ছিলেন?
পায়ে হেঁটে।
আর তারপরে কিসের সঙ্গে ধাক্কা হলো?
আমাদের গ্রামের সাইকেলে ছিল, আমার চাচা সাইকেলে ছিল, একজন বাইকে এসে মেরেছে আমাদের গ্রামেরই ছেলে।
সাইকেলে ছিল। সামনে দিয়ে মেরেছে?
এটা আমি দেখিনি, আমি ছিলাম না, মকার সময় আমি ছিলাম না।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে দীপ্তিকলের কাছে।
দীপ্তিকল বলতে?
পুনাশি দীপ্তিকল, নতুন পাড়া, এই নতুন পুকুর মাঠে।
সড়কের উপরে?
হ্যাঁ, সড়কের উপরে।
আপনার নাম কি?
আমার নাম সাবির শেখ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি পুনাশি।
এখন পেশেন্ট কোথায় গেল?
পেশেন্ট কাটোয়া নিয়ে যাওয়া হলো।
কেমন আছে?